আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো প্রিয় দর্শক, আজকের যে ভিডিওটি দেখাবো এটা অবশ্যই একটা আকর্ষণীয় ভিডিও এবং আমাদের এলাকায় যে পাবনা বা সুজানগর, সাথিয়া বিভিন্ন সাইটে এই পদ্ধতিতে কিন্তু পেঁয়াজের বীজ বপন করে আসছে। সেটা হচ্ছে কাদা মাটিতে মানে পেঁয়াজের বীজ বপন। এখানে অনেক ভাই কমেন্ট করে যে ভাই আমাদের এখানে হয় না। আসলে আপনারা যদি বালি মাটিতে দেন বা এক্সট্রা একটা উঁচু জমিতে আপনারা পানি দিয়ে করলেন বালি মাটিতে, সেখানে কিন্তু ভাই ভালো ফল পাবেন না। এটার জন্য করতে হবে এই যে এটা কিন্তু একটা বিল দেখছেন, বিলের মধ্যে বন্যার পানি আসছে, বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে এখানে যে জমিতে পলি পড়ছে সেই পলির উপরে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে, তাহলে আপনার কোনো ক্ষতির সম্ভাবনা নাই। তো আমি বিস্তারিত আমাদের এখানে একজন প্রান্ত কৃষক আমার মামা, তার সাথে কথা বলে এই পদ্ধতিতে তারা কত বছর যাবত করছে এবং কিভাবে করছে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের এই ভিডিও দেখাবো। ভিডিও কোনো প্রকার স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন এবং নিজে এই পদ্ধতিতে বীজ বপন করতে পারবেন। তো চলুন আমরা সরাসরি মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
তো আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়টা আব্দুল মজিদ,
আব্দুল মজিদ আর বোয়ালমারি, হ্যাঁ?
গ্রাম বোয়ালমারি। আচ্ছা,
আচ্ছা, যাই হোক, তো আপনারা এই পদ্ধতিতে কত বছর যাবত?
তাতে প্রায় 9 বছর।
9 বছর করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, 9 বছর করছি।
তো 9 বছরে অবশ্যই ভালো ফল পাইছেন, এর জন্য তো এই পদ্ধতি ধরে রাখছেন,
হ্যাঁ হ্যাঁ, প্রথম বছরে বুঝতে পারছিলাম যে আমি হয়তো পাবো না, তারপরে দেখছি যে সুন্দর সচ্ছলতা হচ্ছে। আর আমরা ডাঙা মাটিতে দেই না, আমার এই ডাঙায়ও জমি আছে, ওখানে না দিয়ে মানে এটা মোটা মাটিতে বেড করে সুন্দর করে বেড করে বেডের ফার রোপণ করি।
রোপণ করছেন আর কি। তো প্রথমে কি করতে হয় জমিটা?
প্রথমে আগাছা ফর্সা করতে হয়।
হ্যাঁ,
আগাছা ফর্সা করার পরে জমিতে আতাল করে বেড করে সুন্দর করতে হয়।
বেড, হ্যাঁ।
বেটের মানে বেড করার আগেই সার ছিটেলেই সারের পরিমাণ প্রতি কেজিতে
সারের পরিমাণ কেমন দেন প্রতি শতাংশে?
মানে প্রতি কেজিতে মানে 1 কেজি দানার জন্য তাতে 6% জমি লাগে।
1 কেজি দানাতে। হ্যাঁ,
6% 12 কেজি কেউ দেয়, কেউ 10 কেজি মানে টিএসপি দেয়, আর পটাশ 5 কেজি।
ঠিক আছে, হ্যাঁ।
এর সাথে অন্যান্য সার বিষ, হয়তো জিপ সার, হয়তো যার যে পদ্ধতি বিষ দেয়, দিয়ে হারিয়ে বেড করে হারিয়ে তারপরে একদিন রাখিয়ে যখন মাটিতে শুকনা শুকনা ভাব হয়, একবারে পানি যখন ঝরে যায়, তখন আমরা বীজ রোপণ করি।
হুম, হুম, হুম।
বীজ রোপণ করে তারপরে ছাই রোপ দেওয়া থাকি। ছাই 1 থেকে 3 দিনই শেষ করি, প্রতিদিন একদিনে শেষ করি না। এই হলে আমার পদ্ধতি, এইভাবে দেই।
এইভাবে দেন। এখানে কি কোনো পরবর্তীতে আগাছা বা কোনো কি সমস্যা হয়?
আগাছা হলে পরে নিড়ে দেব, হয়তো বিষ প্রয়োগ করব, যেমন দুবলে ঘাস হবে জোজো দেব, বাদালি হবে ইয়ার তোমার বিরকিনি শামা, এগুলো তো জ্বালাবি।
হুম। হুম।
নরম মাটি যেহেতু মাঝে মাঝে পানি পড়বে জ্বালাবি, তখনও যে আমরা এই বিষ দেবো, মানে জোজো দিলে ফেরেই এগুলি দূর হয়ে যাবে।
হুম। যাই হোক প্রিয় দর্শক, আমি পরবর্তীতে পেঁয়াজের বীজের চারার যে পরিচর্যা বা যে রোগ বালাই সেটা নিয়ে পরবর্তীতে ভিডিও আপনারা ইনশাল্লাহ পাবেন। তো এখন আমি সরাসরি প্র্যাকটিক্যালে দেখাবো যে কিভাবে দানাটা ছিটাতে হয়, সেটা দেখুন, আমাদের সাথে থাকবেন। তো মামা, তো বেডটা গতকাল তৈরি করে রাখছিলেন?
হ্যাঁ, গতকাল তৈরি করছি, গতকালই সার দিয়েছি আমি, সার দিয়ে বেড করে গেছি,
করে গেছেন। এখন আজকে হচ্ছে আপনি দানাটা ছিটাবেন।
আমি আজ দানা ছিটাবো, বিদায় উপর দিয়ে ছাই মারবো দানা ছিটেনের পর, আগেই দেব না কিন্তু।
হুম। জি, বুঝতে পারছি। প্রিয় দর্শক, অনেকে একটা জিনিস প্রশ্ন করেন যে ভাই বালি ছিটালে কি হবে?
অনেকেই বলে
না, অবশ্যই হবে না। এখানে আপনাকে ছাই দিতে হবে, যে এমন রাইস মিল থেকে ছাই সংগ্রহ করতে হয়, ওইভাবে ছাইটা আপনাকে দিতে হবে।
মানে জুটের ছাই না কিন্তু।
হ্যাঁ, জুটের ছাই না, এটা হচ্ছে তুষের ছাই, যেটা তুষ দিয়ে ই করে সেটা। আর আমরা এখন সরাসরি দেখাবো কিভাবে মানে দানাটা ছিটাতে হয়। তো মামা একটু দেখান আর কি। প্রিয় দর্শক দেখুন, অনেকে প্রশ্ন করেন যে পেঁয়াজের বীজটা ভিজাইতে হয় কিনা। না, শুকনা বীজ দিতে হবে।
না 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 না, শুকনা বীজ কখনো বীজানে হবে না।
হ্যাঁ,
আর ছাই মারিয়া অনেক সময় ছাই দিয়া তার উপরে কেউ দানা দিবেন না, আগে দানাটা ছিটে নেবেন, ছাই দিবেন না।
আগে দানাটা ছিটাইতে হয়। তাহলে 1 কেজি বীজের জন্য কিন্তু 6% জমির প্রয়োজন। এবং সার আপনি পরিমাণটা অনেক সময় কীটনাশকের দোকানে গেলে তারা ভালোভাবে আপনাদের বোঝায় দেবে যে কি পরিমাণ সার লাগবে, সে অনুযায়ী দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই বলে দেবে।
আর এই যে আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু বেড, যেমন হচ্ছে আমরা ধানের যে বীজটা আমরা বীজতলা ফেলি ঠিক ওইভাবে বেডটা তৈরি করা।
এখানে এখানে নিচে 4.5 5% জায়গা হবে না, 800 গ্রাম বীজ ছিটাবো।
হুম, জি, এগুলো একটু লক্ষ্য করবেন এবং দেখুন কিভাবে সে বীজটা ছিটাচ্ছে। মামা, এই যে ছাইটা যে আপনারা দেন, এটা কিসের জন্য ছাইটা দেন মূলত?
সাইটে দেই মানে এই দানাকে ছাই যায়া ডেকে রাখিয়ে তারপরে দানাটা মনে করো যে হয়, তাছাড়া ছাই না দিলে তো দানা হবে না।
হবে না, মানে অঙ্কুরোদ্গমের জন্য এটা সাহায্য করে আর কি।
না, হ্যাঁ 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 হ্যাঁ, মাটির নিচে যদি দিয়ে এখন মই দিয়ে দেয়, ওই দানাটা কিছু জ্বালাবে, তোলা যাবে না।
অনেক সময় দেখা যায় যে ওই মাটির
আর ছাই দিলে ফেরে সুন্দরভাবে থাকবে, ও সময় আমরা উঠানোর সুবিধা হবে, দানাটাও ভালো হবে, 16 আনাই জ্বালাবে।
মানে উঠানের হ্যাঁ হ্যাঁ, উঠানেরও সুবিধা হবে এবং
আর ওরকম মনে করো যে যদি কাদা মাটি দিয়ে দেয় অর্ধেক দানাও জ্বালাবে না, পচে যাবে।
জ্বালাবে না। জি জি, বুঝতে পারছি। তারপর একটা বিষয়, ছাই দিলে যখন ঘনত্বটা হবে তখন এই মাটির যে জোটা আছে জোটাও ধরে রাখবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ধরে রাখবে।
আর মূলত এটা যে আপনারা বীজতলা ফেলাচ্ছেন, লাগানোর উপযোগী হবে কতদিন পরে? কয়দিন পর লাগাবেন আপনারা জমিতে?
তাতে পেঁয়াজের বীজ লাগানোর নিয়ম 45 থেকে 40 থেকে 45 দিনের ভিতরে লাগানো উত্তম সময়। তার বেশি হলে পিজের ছুটা হয়, 50 পার হলে পিজের ছুটা হয়।
হ্যাঁ, বুঝতে পারছি। যাই হোক, এটা হচ্ছে এক মাসের মধ্যে লাগালে সবচাইতে বেটার হবে।
না, এক মাসে দানা জোগায় না, 40 থেকে 45 দিন।
ও আচ্ছা, ঠিক আছে। অনেকে প্রশ্ন করে, আর এটাতে পরবর্তীতে কোনো সেচ দেওয়ার প্রয়োজন হবে?
হ্যাঁ, সেচ দেওয়া লাগবে, বারবার সেচ। যখন দানাটা দুই পাতা হয়ে যাবে তখনই সেচ।
মানে মাঠে যে শুকায় যাবে।
আর
তো প্রিয় দর্শক দেখলেন যে এইভাবে কিন্তু যেমন ধানের সেম, মানে ধানের বীজতলায় যেভাবে ধানের বীজ ফেলতে হয়, সেম কিন্তু ওইভাবে সব প্রক্রিয়া ওইভাবেই। তার তফাৎ হচ্ছে ধানের বীজ এবং পেঁয়াজের বীজ।
এই
তো আপনারা দেখলেন যে এইভাবে ঠিক ছিটাইতে হয়। তো পরবর্তীতে যে ছাই দেওয়ার নিয়মটা আছে আমি সেটা দেখাবো। তো প্রিয় দর্শক, আপনারা দানা ছিটানো পর্যন্ত দেখলেন, ওইভাবে দানাটা ছিটাতে হবে। এবং আরেকটা বিষয় আমি মামার কাছে প্রশ্ন করবো, সেটা হচ্ছে 1 কেজি পেঁয়াজের যে বীজ ছিটানোর জন্য মানে কয় বস্তা ছাই লাগে?
ছাই লাগে বড় জাল বস্তা, 10 খান বস্তা লাগে।
হ্যাঁ, 10 বস্তা লাগে
এর ভিতর কেউ 9 বস্তা দেয়, কেউ 8 বস্তা দেয়, প্রয়োগ করলে 9-10 বস্তার প্রয়োজন।
প্রয়োজন। হ্যাঁ, তো মানে প্রলেপটা যাতে বেশি ইয়ে হয়, ঘন হয়, ঘন হলে দানাটা ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো একটু আমার দর্শককে কিভাবে ছাইটা ছিটাতে হয় একটু দেখাবেন।
আর সাইডে সাইডে কিন্তু একদিনেই যেন দেয় না।
তো প্রিয় দর্শক, হ্যাঁ বলেন। প্রথমে ছিটাইতে হবে, তারপরে আবার কয়দিন পর ছাই?
প্রথম দানা দিয়ে হারিয়ে ছিটাতে হবে, মানে 3 দিনই শেষ করা লাগবে।
ও, প্রথম দিন দিতে হবে, দ্বিতীয় দিন আবার 3 দিনের পর আবার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি
এইভাবে মানে 10 বস্তা ফুরাইতে হবে।
10 বস্তা, প্রথম দিন 4 বস্তা দিল, তারপরে 3 বস্তা 3 বস্তা, কি প্রথম দিন 3 বস্তা দিল, বই লরম থাকলে বুঝছে মামা, বই লরম থাকলে ছাই দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
যেমন আমি দানা প্রয়োগ করলাম, আমি অর্ধেকখানি ছাই আজকে দেওয়া বাদ রাখবো,
হুম
আর এই শুকনা শুকনা যে জায়গাগুলি এইগুলি ছাই আমি দিয়ে যাব।
হুম। তো প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি খেয়াল করে দেখবেন যে ভিডিওতে কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং আপনি চাইলে একদম নতুনও যদি হন আমার এই ভিডিওটি দেখে অবশ্যই আপনি দানা ছিটাতে পারবেন এবং এই পদ্ধতিতে পেঁয়াজের বীজ বপন করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।